আন্তরিক শুভেচ্ছা। আমি Raghunath Jana, Raghunath creation YouTube channel এবং রঘুনাথ আর্ট ফেসবুক পেজের থেকে সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আমি আছি সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্ততে আছি কোচবিহারের দিনহাটাতে স্বাধীন ক্লাবের পুজো মণ্ডপের সামনে, যেটা এখন উদ্বোধন হতে চলেছে। আর সেই সময়ের ছবিটা, মানে ফাইনাল যে প্যান্ডেলটা যেটা তৈরি হয়েছে সেটাই আপনাদের দেখাতে চাই। আমাদের সম্পূর্ণ রঘুনাথ আর্ট অ্যান্ড ক্রাফটের আমরা ছেলেরা মেয়েরা মিলে অনেকদিন পরিশ্রমের মাধ্যমে আজকে স্বাধীন ক্লাবের এই প্যান্ডেলটা উপস্থাপন করতে পেরেছি। তবে সবথেকে বড় কথা কি জানেন, ওয়েদারটা খুব সাথ দিয়েছে। সরাসরি একটাই কথা বলতে ইচ্ছে হচ্ছে, এই মুহূর্তে মা খুব মানে আমার সহায় হয়েছেন আমাদের সবার, আর স্বাধীন ক্লাবের মেম্বারদেরও অসাধারণ সহযোগিতা, দারুণ দারুণভাবে তাদের আমরা আমাকে ইন্সপায়ার করেছে। খুব কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করেছি। তো চলুন দেখাই। তো বলে রাখি যে সমাজের না দুটো অধ্যায় আছে, একটি অধ্যায় নারী এবং একটা অধ্যায় পুরুষ। তো সবসময় একটা কথা চলেই আসে যে পুরুষ শাসিত সমাজ দ্বারা বা পুরুষের দ্বারা নারীরা বারবার অত্যাচারিত হয়েই আছে। তার বিভিন্ন রকম পর্যায় আছে, বিভিন্ন রকম ধাপ আছে, যে ধাপগুলো বিভিন্ন গল্প উপন্যাসের মাধ্যমে আমরা পেয়েছি। কিন্তু এখন এই প্যান্ডেলে আমরা মেয়েদের আর্তনাদটাকে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে পুরুষেরা তাদের বিভিন্ন কাজে বিভিন্ন ধরনে তাদের উপরে অত্যাচার করি আমরা, তার মাধ্যমে তাদের কিছু কথা, কিছু বক্তব্য এই থিমের মাধ্যমে, যেটা নাম রেখেছি অর্ধ আকাশের আর্তনাদ, মানে মেয়েদের আর্তনাদ, তাদের কিভাবে কান্না সমাজটাকে, সমাজে ভাসছে, আমাদের কানে যায় না অতটা, সেটাই আমরা প্যান্ডেলে তুলে ধরার চেষ্টা করেছি। আসুন আমরা ভেতরে ঢুকি, প্যান্ডেলে ঢুকলে ভালো লাগবে। তবে একটা কথা বলি, ভালো লাগার মধ্যে সেই আনন্দটা আপনারা পাবেন না। এই প্যান্ডেলের মধ্যে ঢুকলে হয়তো বুকটা কাঁদতে পারে, হয়তো একটুখানি চুল খাড়া হতে পারে। আসুন প্যান্ডেলটা দেখুন, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার সবাই।
चार नंबर, चार नंबर मेरे को चाहिए, चार नंबर।
কত কত কত? পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, দু লাখ, আড়াই লাখ।
আর কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মিয়া ছেলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেন মনে করবে আমরা কে ছোট ছেলের খেলনা, কাজ ফুরাইলে ছুঁড়ে দিবেক। আমরা এত ফেলনা, আমরা কি শুধুই ভোগের জিনিস? ফেলবো চোখের লর। কিসের জন্য জন্ম দিলিস? পরাণে লাগছে ডর, পরের জন্মে আর মা যেমন বিটি ছিলা না হয়। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমায় রাখি। যারা আমার ভক্ত হবেক তাদের দুঃখ নাসি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা? হয় আমাকে মুক্তি দে মা, নয় শক্তি দে, করি প্রতিবাদ। শুনতে কি পাচ্ছিস রে মা অর্ধ আকাশের আর্তনাদ? শুনতে কি পাচ্ছিস রে মা অর্ধ আকাশের আর্তনাদ? শুনতে কি পাচ্ছিস রে মা অর্ধ আকাশের আর্তনাদ? মা, তুই কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়। আমরাও তো মায়েরই জাত, তবে কেন এমন অসহ অন্যায়? যে বয়সে আদর পাওয়ার কথা, হারিয়ে ফেলি মাথায় স্নেহের ছাদ। নিরাপত্তার আড়ালে মুখ ঢেকে শুনতে পাই অর্ধ আকাশের আর্তনাদ। ভেবেছিলাম আলোর দিকে যাব, আধারে হারাই একে একে।
আমরা কিন্তু আলাদা নই কেউই। সমাজ তবুও অন্য চোখে দেখে। তোমারই তো মেয়ে, নাম আমাদের যাই হোক, এমিলি, ফাতেমা, প্রীতিলতা, দেখো দেখো গুনছে কেবল প্রমাদ। শুনতে কি পাও আড়ম্বরের স্বরের মাঝে তাদের অর্ধ আকাশের আর্তনাদ? তুই যদি তোর দশ হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে, আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব। এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো। বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর নাইকো কোনো স্বাদ। যদি এই মুক্তি দিতে পারিস, থেমে যাবে দেখিস পৃথিবী জুড়ে অর্ধ আকাশের আর্তনাদ, অর্ধ আকাশের আর্তনাদ, অর্ধ আকাশের আর্তনাদ।
চার নম্বর, চার নম্বর मेरे को चाहिए চার নম্বর।
কত কত কত? পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, দু লাখ, আড়াই লাখ।